যা ওদিকে, ঢোক ওদিকে। এখন এখন যা ওদিকে, ঢোক ঢোক ওদিকে। ওরম যদি
ও ঠাকমা, চা খাচ্ছ?
যা ওদিকে, যা
কি খাচ্ছ?
ওদিকে, যা ওদিকে, ওদিকে যা, ওদিকে যা, যা ওদিকে,
কেন?
কথা বলবে না।
আর কিছু খাবে না?
ওদিকে,
আমি খাওয়াবো।
ওদিকে রে, ওদিকে,
কিছু খাবে বলো, আমি খাইয়ে দিচ্ছি।
ওদিকে যা, চল যা ওদিকে, চল যা, ওকে ওদিকে যা, বেশ ওদিকে যা, ওদিকে
তোমার সাথে দরকার আছে। ভাত খাবে না?
ওদিকে যা,
এনে দেবো?
ওদিকে যা রে। কি কথা বলে, কথা শুনছে না, যা ওদিকে, যা যা ওদিকে।
কিছু এনে দেবো? খাবার এনে দেবো?
এই মগো আমি চা খাচ্ছি আর গাড়ি মজুরি কি চা খাচ্ছি, যা যা ওদিকে। দেখছি হয়েছে, এখন হয়েছে। হ্যাঁ
আমি খাবার এনে দিই দুটো। এই চা খেয়ে পেট ভরবে নাকি?
ওদিকে ওদিকে যা, ঢোক ওদিকে। এখন এখন যা ওদিকে, ঢোক ঢোক ওদিকে। ওরম যদি যা ওদিকে।
থাক থাক, ছেড়ে দাও,
পালিয়ে গেলাম।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এখন এখানে।
কি করছো ঠাকমা?
বসে আছি,
কোথায় যাবে? কোথায় যাবে?
বেসা যাবো
বেথুয়া। বাড়ি কোথায়?
বাড়ি যাব পাগলা সঙ্গে।
পাগলাচণ্ডী।
আজ আবার ট্রেন চলবে না,
কে বললো?
ওই জন্য বলছি বাস স্ট্যান্ড বন্ধ হবে।
না। তা আপনি ফুলগুলো খাচ্ছিলেন কেন?
আমি এই ছিঁড়ে ফেলে দিচ্ছি,
হ্যাঁ, কেন? খিদে পেয়েছে?
ওই খুরমা কিনে খেয়েছি।
আপনি কিছু খাবেন?
খিদে পায়নি? হ্যাঁ,
হ্যাঁ
আমি কিছু দিই খাও। হ্যাঁ, এনে দেবো?
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, কিছু পয়সা নিয়ে যাও,
পয়সা আছে আমার কাছে, আছে পয়সা।
নিয়ে যাও, নিয়ে যাও।
এদিকে আসো ঠাকুমা, এদিকে আসো, এদিকে আসুন।
হ্যাঁ।
কি করছেন এই রাস্তায় রাস্তায়?
এই তিন মাস ধরে টাকাটা ঢুকে না তো, তাই গ্রামে ব্যাংকে টাকাটা ঢুকে, তাই যাইতেছে।
ও, আপনার ওই বার্ধক্য ভাতা টাকা ঢুকছে না?
না, বৃদ্ধ বাপ কি বয়স তো হ্যাঁ, আমি তোরা বুঝেন।
হ্যাঁ, বার্ধক্য ভাতা, হ্যাঁ হ্যাঁ। তা ওই টাকার জন্য ব্যাংকে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও
আপনার সাথে আর কেউ নেই?
এই তো এই লাইনের ওপারে আমাকে বাড়ি
ও, আপনার সঙ্গে কেউ আসেনি?
পার করে দিছে আমারে।
পার করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ও, তাই হাই রোডের উপরে আপনি একা একা যাচ্ছেন, ভয় লাগছে না?
আর টাকাইতেছি খালি।
হ্যাঁ হ্যাঁ, নজর হয়তো ঠিকঠাক।
টোটো করেননি কেন?
হ্যাঁ,
টোটো করেননি কেন?
কিছু করি নাই, ওই তুমি সাইকেলে দিয়ে আনলো।
এখান থেকে কতটা দূর ব্যাংক ঠাকমা?
হ্যাঁ, এই তো ওই যে ওই যে ভুট্টাটা নেই না, ও তো হয়নি ওই
এখান থেকে কতটা দূর? ও
মালতীদার ওই পাশে।
আচ্ছা, আমি দিয়ে আসবো হাত ধরে একটু।
না না।
হ্যাঁ হ্যাঁ।